প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানতে চাচ্ছি হযরত ইউনুস আলাইহিস সালামের এক দীর্ঘ ও শিক্ষণীয় ঘটনা, যেটি শুরু হয়েছিল তার কওমকে সঠিক পথে ডাকার মাধ্যমে এবং শেষ হয়েছিল আল্লাহর অসীম কৃপায় তাকে মাছের পেট থেকে মুক্তি দেওয়ার মধ্য দিয়ে। আল্লাহ রব্বুল আলামিন একদিন ওহির মাধ্যমে তাকে নির্দেশ দিলেন, হে ইউনুস, তুমি তোমার জাতির কাছে গিয়ে তাদেরকে একত্ববাদের দাওয়াত দাও, আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্য মানতে নিষেধ করো এবং যদি তারা আমার কথায় কর্ণপাত না করে তবে অবশ্যই আমি তাদের উপর ভয়াবহ গজব নাজিল করব, যেমন আমি আদ ও সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছিলাম। নবী ইউনুস আলাইহিস সালাম আল্লাহর আদেশ মতো তার কওমের কাছে গেলেন এবং বললেন, হে আমার জাতি, তোমরা সোজা পথে ফিরে আসো, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনিই আমাদের প্রকৃত প্রতিপালক, আমি তার পক্ষ থেকে প্রেরিত রাসূল। সুতরাং তোমরা দেবদেবীর পূজা পরিত্যাগ করো এবং শুধুমাত্র মহান আল্লাহর ইবাদতে নিজেকে নিয়োজিত করো, তার নির্দেশ মানো, তবেই তোমরা দুনিয়া ও আখিরাতে মুক্তি লাভ করবে। কিন্তু কওমের লোকেরা তার এই সৎ উপদেশ কর্ণপাত করল না, বরং তারা উপহাস করে বলল, হে ইউনুস, তুমি যত কথাই বলো না কেন, আমরা কখনো আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে দেব না। তুমি যদি আমাদের টুকরো টুকরো করে ফেলো, তবুও আমরা দেবদেবীর উপাসনা ছেড়ে আল্লাহর ইবাদত করব না। এই কথা শুনে হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের সতর্ক করলেন, বললেন, তোমরা যে পথে আছো তা তোমাদেরকে ধ্বংসের কারণ হবে। যদি তোমরা আল্লাহর একত্বে বিশ্বাস করো, তার বান্দা হিসেবে জীবনযাপন করো এবং আমাকে নবী হিসেবে স্বীকার করো, তবে আল্লাহর রহমত তোমাদের কল্যাণ পাবে। কিন্তু যদি অবাধ্য থেকে যাও, তবে আল্লাহর গজব তোমাদের উপর নেমে আসবে এবং আখিরাতে তোমরা দোজখে জ্বলতে থাকবে। তখন তাদের মধ্যে একজন বিদ্রুপ করে বলল, আচ্ছা ইউনুস, তুমি সব সময় গজব গজব করছো, সেটা আসলে কি? হযরত ইউনুস আলাইহিস সালাম উত্তর দিলেন, গজব হলো আল্লাহর পক্ষ থেকে হঠাৎ করে ভয়াবহ বিপদ, যেমন ভূমিকম্প, বন্যা, প্লাবন, মহামারী অথবা আসমান থেকে অগ্নিবৃষ্টি। যে কোনো সময় এসবের একটি তোমাদের উপর এসে নামবে। তার কথা শুনে তারা সবাই হেসে বলল, আচ্ছা তবে বলো, আমাদের উপর কোনটা আসবে? ইউনুস আলাইহিস সালাম বললেন, আমি তা জানি না, কারণ একমাত্র আল্লাহই তা নির্ধারণ করবে। তবে নিশ্চিতভাবে জানো, গজব অবশ্যই আসবে যদি তোমরা আল্লাহর পথে না ফেরো। এই কথা শুনে তারা অট্টহাসি করে বলল, ইউনুস, তুমি ধোঁকাবাজ, তোমার কথার কোনো ভিত্তি নেই। আচ্ছা বলো, গজব কবে আসবে? তিনি বললেন, তারিখ আমি জানি না, তবে হঠাৎ করেই আল্লাহর গজব আসতে পারে। তখন তারা তাকে মূর্খ, পাগল বলে গালি দিল, তার দিকে থুথু ছিটল, কেউ আবার ইট পাথর ছুঁড়ে মারল। এত কষ্ট ও অপমান সত্ত্বেও ইউনুস ধৈর্য ধরলেন এবং 40 বছর ধরে অবিরাম দাওয়াত দিলেন, কিন্তু একটি লোকও ঈমান আনল না।
অবশেষে ব্যথিত মনে তিনি আল্লাহর কাছে হাত তুলে বললেন, হে মাবুদ, তুমি এই অবাধ্য জাতির উপর গজব নাজিল করো। তখন আল্লাহ তাআলা বললেন, হে ইউনুস, আমি যথাসময় গজব পাঠাবো, তাড়াহুড়ো করো না। কিন্তু কওমের লোকেরা অবাধ্যতা সীমা ছড়িয়ে গেল। তারা প্রতিনিয়ত ইউনুস আলাইহিসসালামকে উপহাস করতে লাগলো এবং বলতো, তোমার আল্লাহ তো গজব পাঠাচ্ছে না, আমরা তো এখনো বেঁচে আছি, তাড়াতাড়ি বলো তাকে যেন গজব পাঠান। এসব বিদ্রুপ শুনতে শুনতে নবী ইউনুস আলাইহিসসালাম আর সহ্য করতে পারলেন না। আল্লাহ তাকে সবসময় নির্ধারণ জানাননি, আর কওমের ব্যঙ্গ বিদ্রুপের তিনি ভীষণভাবে লজ্জিত ও ব্যথিত হলেন। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন এই দেশ ছেড়ে চলে যাবেন। তাই একদিন তিনি আল্লাহর অনুমতি ছাড়াই স্ত্রী ও সন্তানদের নিয়ে দেশ ত্যাগ করলেন, যদিও এই কাজটি আল্লাহর কাছে পছন্দনীয় ছিল না। অন্যদিকে হযরত ইউনুস আলাইহিসসালাম এর চলে যাওয়ার অল্প সময় পরেই আকাশে ভয়ঙ্কর দৃশ্য দেখা দিল। কালো মেঘ আকাশ ঢেকে ফেলল, বিদ্যুৎ চমকাতে লাগলো, বজ্র গর্জন শুরু হলো। মনে হচ্ছিল মহাপ্রলয় নেমে এসেছে। আতঙ্কে মানুষ দিশেহারা হয়ে বুঝল এটা নিশ্চয়ই সেই গজব যার কথা ইউনুস আলাইহিসসালাম বলেছিলেন। তারা একসাথে কাঁদতে লাগলো, সিজদায় পড়ে আল্লাহর কাছে তওবা করলো এবং বলল, হে প্রভু, আমরা অপরাধী, আমরা ইউনুস নবীর কথা শুনিনি, এখন আমরা সত্যি অনুতপ্ত, আমাদের ক্ষমা করো, আমরা আর কখনো মূর্তি পূজা করব না। তাদের আন্তরিক কান্না ফরিয়াদে আল্লাহর দয়া হলো, গজব সরিয়ে নিলেন, আকাশ পরিষ্কার হলো, বাতাস শান্ত হলো, তারা বেঁচে গেল। কিন্তু ততক্ষণে নবী ইউনুস আলাইহিসসালাম দেশ ছেড়ে চলে গেলেন। ইউনুস আলাইহিসসালাম পরিবার নিয়ে নদী পার হতে গিয়ে প্রথমে তার স্ত্রীকে স্রোতে হারালেন, তারপর ছোট সন্তানটিও হাতছাড়া হয়ে গেল, এমনকি বড় ছেলেটিও বাঘে ধরে নিয়ে গেল। নিঃসঙ্গ ও ব্যথিত মনে তিনি নদীর তীরে ধরে চলতে লাগলেন। এক সময় তিনি একটি জাহাজ পেলেন, তাতে আরোহণ করলেন, কিন্তু সাগরে গিয়ে জাহাজটি অচল হয়ে গেল। তখন জাহাজের এক বুজুর্গ লোক বললেন, এখানে নিশ্চয়ই এমন একজন লোক আছে যে প্রভুর অনুমতি ছাড়া পালিয়েছে, তার কারণে জাহাজ চলছে না। সবাই পরীক্ষা দিল, কিন্তু ইউনুস আলাইহিসসালাম বুঝলেন তিনি সেই ব্যক্তি। তিনি স্বীকার করলেন, আমি আমার প্রভুর অনুমতি ছাড়া দেশ ত্যাগ করেছি, আমাকে সাগরে ফেলে দাও। লটারিতে তার নামই বারবার উঠল, তাই তাকে সাগরে নিক্ষেপ করে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে একটি বিশাল মাছ তাকে গিলে ফেলল। অতঃপর ইউনুস আলাইহিসসালাম নিজেকে পেলেন অন্ধকার এক জায়গায়, উপরে মাছের উদর, বাইরে সমুদ্র, আর তার বাইরে রাতের অন্ধকার। তিন স্তরের আঁধারে বন্দী হয়ে তিনি আল্লাহর দরবারে কাঁদতে লাগলেন, হে মাবুদ, আমি অপরাধী, আমাকে ক্ষমা করো, আমি আর কখনো অবাধ্য হব না। তিনি বারবার পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মাছকে আল্লাহর নির্দেশ দিলেন যেন ইউনুস আলাইহিসসালামকে কোনো কষ্ট না দেয়। হে আল্লাহ, আপনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, আপনি অতি পবিত্র, আর আমি জালিমদের অন্তর্ভুক্ত। এভাবে হযরত ইউনুস আলাইহিসসালাম সেই দোয়া করতে করতে 40 দিন মাছের পেটের অন্ধকারে অবস্থান করলেন। তিনি আর আলাদা করে বুঝতে পারছিলেন না কখন দিন আসে আর কখন রাত হয়, সময় যেন একাকার হয়ে গিয়েছিল। এই 40 দিনের মধ্যে তিনি প্রায় 1,40,000 বার সেই দোয়া পাঠ করেছিলেন। অবশেষে আল্লাহ তাআলার অশেষ করুণা ও দয়া তার উপর অবতীর্ণ হল। মহান রব তার প্রিয় বান্দাকে এমন বিপদের মধ্যে দেখে আর ধৈর্য ধারণ করলেন না এবং ওহির মাধ্যমে জানালেন, হে ইউনুস, তুমি যদি এই দোয়াটি বারবার না পড়তে তবে কেয়ামতের দিন পর্যন্ত তুমি মাছের পেটেই বন্দী থাকতে, কোনো দিনও মুক্তি পেতে না। পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, আমি ইউনুসের ডাক কবুল করলাম এবং তাকে বিপদ থেকে মুক্তি দিলাম, আর আমি এভাবেই মুমিনদের মুক্তি দান করি। 40 দিনের পুরো সময় তিনি খাবার কিংবা পানি কোনো কিছুই গ্রহণ করেননি, কেবল আল্লাহর তসবিহ ছিল তার জীবন ধারণের শক্তি। আল্লাহ তার বান্দার দোয়া কবুল করার সঙ্গে সঙ্গেই মাছটির পেটে প্রবল যন্ত্রণা শুরু হয়ে গেল। তীব্র কষ্টে ব্যথিত হয়ে মাছটি অস্থির হয়ে উঠল এবং অবশেষে আল্লাহর আদেশে একটি জনমানবহীন মরুময় দ্বীপে ইউনুস আলাইহিসসালামকে উগরে দিয়ে নিজেও স্বস্তি ফিরে ফেলেন। কিন্তু সেই সময় নবীর অবস্থা প্রায় মৃতপ্রায় হয়ে পড়েছিল। মাছটি তাকে দ্বীপে ফেলে সাগরে ফিরে গেল। দ্বীপটিতে মানুষের কোনো চিহ্ন ছিল না, এমনকি কোনো গাছপালাও ছিল না। দীর্ঘ সময় মাছের পেটে অবস্থানের কারণে তার শরীরের চামড়া ভীষণ কোমল হয়ে গিয়েছিল। উপরন্তু দ্বীপে গাছ না থাকায় সূর্যের তীব্র তাপ সরাসরি শরীরে পড়তে লাগলো। এতে কষ্ট আরও বেড়ে গেল। ক্ষুধা আর তৃষ্ণায়ও তিনি চরম দুর্বল হয়ে পড়েছিলেন। আশেপাশে খাওয়ার মতো কিছুই ছিল না। সমুদ্রের পানি ছিল নোনতা, যা পান করা অসম্ভব ছিল। এই কঠিন অবস্থায় আল্লাহর রহমত নাজিল হলো। তার মাথার পাশে হঠাৎ একটি লাউ গাছ জন্ম নিল। ধীরে ধীরে তা বড় হয়ে একটি ঝোপে পরিণত হলো এবং তাকে স্নিগ্ধ ছায়া প্রদান করতে লাগলো। আল্লাহর এই মহান নিয়ামত পেয়ে ইউনুস আলাইহিস সালাম শুকরিয়া আদায় করলেন এবং ছায়ার নিচে বিশ্রাম নিয়ে কিছুটা স্বস্তি অনুভব করলেন। কিছুদিনের মধ্যেই সেই লাউ গাছের ফল ধরল। ফলগুলো দেখতে লাউয়ের মতো হলেও তা ছিল অত্যন্ত সুস্বাদু ও মিষ্টি। আল্লাহ তাআলা তাকে সেগুলো ভক্ষণ করার সুযোগ করে দিলেন। স্বাদ গ্রহণ করার পর তিনি অনুভব করলেন এরকম স্বাদ তিনি আগে কখনো পাননি, কারণ এটি ছিল জান্নাতি ফল। এভাবে তার ক্ষুধা দূর হলো, কিন্তু তৃষ্ণার ব্যাপারে দুশ্চিন্তা রয়েই গেল। তখন তিনি দেখতে পেলেন একটি সুস্থ সবল বকরি দৌড়ে এসে হাজির হলেন। তিনি তার দুধ পান করে তৃষ্ণা নিবারণ করলেন এবং আল্লাহর দরবারে অগণিত শুকরিয়া জ্ঞাপন করলেন। এভাবে কয়েকদিন ধরে লাউয়ের ফল আর বকরির দুধ খেয়ে ধীরে ধীরে তার শরীরে শক্তি ফিরে এলো। এরপর আল্লাহর পক্ষ থেকে ওহী এলো যে, হে ইউনুস, তুমি যেখানে অবস্থান করছো তার কাছেই একটি জনপদ রয়েছে, তুমি সেখানে গিয়ে মানুষকে দ্বীনের দাওয়াত দাও, তারপর তোমার কওমের নিকট ফিরে গিয়ে তাদেরকেও দাওয়াত দাও। এই নির্দেশ পাওয়ার পর তিনি দ্বীপ থেকে রওনা হলেন এবং কিছুটা দূরে গিয়ে একটি লোকালয়ে পৌঁছালেন।
সেখানকার মানুষরা ছিল উত্তম চরিত্রের অধিকারী, আর তারা আগেই তার নাম শুনেছিল এবং তাকে পাবার জন্য আকুল হয়ে অপেক্ষা করছিল। নবীকে পেয়ে তারা অত্যন্ত আনন্দিত হলো, আর তিনি তাদের কাছে দ্বীনের বিধান পেশ করলেন। তারা তা আন্তরিকভাবে কবুল করে তার উম্মত হয়ে গেল। এরপর ইউনুস আলাইহিসসালাম সেখান থেকে মানুষের মাঝে দাওয়াত প্রচার করতে লাগলেন। একদিন তিনি যখন নসিহত করছিলেন, হঠাৎ তার স্ত্রী ও ছোট সন্তান সেখানে হাজির হয়ে যায়। তাদের দেখে তিনি বিস্মিত হয়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এরপর স্ত্রীকে বললেন তাদের বেঁচে থাকার ঘটনা বলতে। স্ত্রী বললেন, সমুদ্রে ঢেউয়ে ভেসে আমরা যখন প্রায় ডুবে যাচ্ছিলাম, তখন কোনোভাবে তীরে ভেসে উঠি। সেখান থেকে ধীরে ধীরে একদল মানুষকে সাহায্যের জন্য আমরা আশ্রয় পাই এবং তারা আমাদের যত্ন নেয়। পরে স্বপ্নে একজন শুভ্র পোশাক পরিহিত ব্যক্তি আমাদেরকে জানান, তোমার স্বামীর পরীক্ষা শেষ হয়েছে এবং শীঘ্রই তোমরা সাক্ষাৎ করবে। অবশেষে খবর পেয়ে আমরা তোমার কাছে এসেছি। স্ত্রীর মুখ থেকে এসব শুনে নবী অশেষ কৃতজ্ঞতায় প্রকাশ করলেন। একদিন পর আবার এক বৈঠকে তিনি বসেছিলেন। তখন একজন লোক এসে জানালেন, কয়েকদিন আগে আমরা কয়েকজন মিলে জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলাম। হঠাৎ একটি বাঘ একটি শিশুকে নিয়ে চলে যায়। আমরা ধাওয়া করলে বাঘ শিশুটিকে ছেড়ে দেয়, কিন্তু সে ছিল অচেতন। আমরা তাকে সেবা যত্ন করে সুস্থ করেছি। পরে সে জানায় যে সে ইউনুস নবীর সন্তান। তখন নবী বললেন, আমার ছেলেকে দ্রুত নিয়ে এসো। কিছুক্ষণ পর লোকেরা তার ছেলেকে নিয়ে এলো। সন্তানকে ফিরে পেয়ে নবী আবেগে ভেঙে পড়লেন এবং আল্লাহর দরবারে লাখো শুকরিয়া আদায় করলেন। স্ত্রী ও সন্তান ফিরে পাওয়ার পর তিনি বুঝলেন এখন তার স্বদেশে ফিরে যাওয়ার সময় হয়েছে, কারণ এটি ছিল আল্লাহর নির্দেশ। এরপর তিনি সেই এলাকার মানুষের বিদায় জানিয়ে নিজ কওমের পথে যাত্রা করলেন। এভাবে ইউনুস আলাইহিসসালাম আল্লাহর অসীম দয়া ও রহমতের মাধ্যমে মুক্তি লাভ করলেন, আর তার কওমও তওবা করে আল্লাহর দিকে ফিরে এসেছিল। পৃথিবীর ইতিহাসে এটিই ছিল একটি বিরল ঘটনা, যেখানে একটি সমগ্র জাতি সম্মিলিতভাবে ঈমান গ্রহণ করে রক্ষা পেয়েছিল।